আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরুর বাছুর কিনে কখনো লালন পালন করবেন না। এই গরুটা আজ বিক্রি করতে নিয়ে যাব, তাই বাসা থেকে খাওয়াই টাওয়াই বের করলাম, পিকআপে তুলবো। এই গরুটা আমি কিনছিলাম 1.5 থেকে 2 বছর আগে 45,000 টাকা দিয়ে। থেকে 2 বছর একটা গরু পালার পর গরুর প্রতি একটা আলাদা মায়ায় পড়ে গেছি আমি। সাথে আমি যাচ্ছি এবং আমার সাথে দুটো ছোট ভাই যাচ্ছে। বাড়িতে থাকতে গরুটাকে অনেক দালাল দেখাইছি, কিন্তু ওরা যে পরিমাণ দাম বলে তাই পরিমাণে দামে আমি দিতে যাচ্ছি না। গরুটা যখন ছোট ছিল তখন আমি কিনছিলাম, তখন কিনছিলাম 45,000 টাকা দিয়ে। এখন বাড়িতে বলতেছে 80,000 টাকা। এর থেকে 2 বছর পালার পর গরুর দাম যদি 80,000 টাকা হয়, 45,000 টাকা দিয়ে কিনে 35,000 টাকা কি লাভ করা সম্ভব? বছর একটা গরু পালার পর যদি মনে করেন মাসে 1,000 টাকা করে যায়, তাহলে 24 মাসে 24,000 টাকা যায়। 45 আর 24 হয় 69,000 টাকা। এর পিছিয়ে যে পরিশ্রমটা গেছে সেটা কে দেখবে? গরুকে যে খাওয়াইছি, যে পরিশ্রমটা করছি, এর কি লাখ টাকা যদি গরুটা বিক্রি করে তাও আমার কাছে লস হয়ে যাবে। আমি একটু ঘোরাঘুরি করতেছি বাজারের মধ্যে এবং এই গরু দুটো দেখাইছি। আজকের বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু এটাই, দুটার দাম চাইছে 10 লাখ টাকা। এই দুটো গরুর বয়স নাকি 5 বছর। আমার বয়সে আমি যেটা বুঝলাম, গরু কিনে পালা আসলে লস হয়। যদি গাভী থেকে গরু উৎপাদন করা যায় তাহলে পুরোটাই লাভ। আমার গরুটার দাম বাড়িতে বলছিল 80,000 টাকা। যদি আমি এই গরুটা না কিনতাম, যদি বাড়ির বাছুর উৎপাদন করতাম, নিজেই বলতাম, তাহলে 80,000 টাকায় পুরোটাই আমার লাভ হতো। পুরোটাই লাভ না হলে আমার 50,000 টাকা লাভ হতো। এটা হচ্ছে লালমনিরহাট জেলায় সবচেয়ে বড় হাট, বড় বাড়ির হাট। দিক দিয়ে ছোট ভাই এসে বলতেছে গরুর দাম নাকি অনেক কম বলে, বা 80 বলছিল বাসায়, এখন নাকি 70 বলে এবং 72 বলে। আপনারাই বলুন, 45,000 টাকা দিয়ে গরু কিনে 2 বছর পালার পর একটা গরু যদি 72,000 টাকায় বিক্রি করি তাহলে কেমনটা লাগে? আমার সবচেয়ে বড় ভুল হয়েছে দেশি গরু না নিয়ে যে ফ্রিজিয়ান বা সাইবল জাতের গরু নিতাম, তাহলে হয়তো কিছু টাকা পাইতাম। আমার জানা মতে কেউ গরু কিনে আসলে পালিয়ে না, আর কিনলেও ফ্রিজিয়ান অথবা সাইবল জাতের গরু নিন, দেশি গরু নিয়েন না। দেশি গরুকে যত খাবেন খাবে কিন্তু বাড়বে না। আমি ওই দিক দিয়ে গেছি, আর দিক দিয়ে আমার বাপে আসলে গরুটা বিক্রি করে দিয়েছে 74,000 টাকায় আমার গরুটা বিক্রি করে দিয়েছে। শেষ দেখা দেখতেই পারলাম না গরুটাকে। আশায় বিক্রি করলে অবশ্য 6,000 টাকা আমার লাভ হতো। 80,000 টাকা কেন যে বিক্রি করলাম না এখন আফসোস করতেছে। 80,000 টাকায় বিক্রি করলে আমার লাভ হতো। শুধু শুধু হাটে এসে আমার পরিশ্রমটা হলো। তারপরে একটা সাইবাল জাতের গরু কিনলাম হলো 48,000 টাকা দিয়ে। এই গরুটা কিনলাম 48,000 টাকা দিয়ে। এবার দেখবো 2 বছর গরুটা পালার পর আমি লাভ করতে পারি কিনা। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।